শুভেচ্ছা, ভালোবাসা সবকিছু রইল। আজ যে বিষয় নিয়ে লাইভে আসলাম, আমি দীর্ঘ কয়েকদিন ধরে লাইভে আসিনি এবং ভাবলাম আজ একটু লাইভে আসি। তার কারণ আমরা যারা আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, আপনারা হয়তো এপার বাংলা থেকে অনেকে দেখছেন, ওপার বাংলার প্রচুর মানুষ যারা আমাকে দেখাতে আসেন, প্রচুর মানুষ যারা সমস্যা নিয়ে আমার কাছে আসেন। এখন একটা ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে মানুষ চলছে এপার বাংলা তথা ওপার বাংলায়। আজ আমি সেই সমস্ত মানুষদের যাতে ভালো হয়, মানে আজকে আমি পুরোপুরি স্তব্ধ, বাক্যহীন বলতে পারেন আমার আমি। তার কারণ প্রচুর মানুষ বহুদিন ধরে, আমি আগেও বলেছি যে মারা গেছেন, বাং বিশেষ করে বাংলাদেশে প্রচুর পুলিশ মারা গেছেন, প্রচুর ছাত্ররা মারা গেছে। আমি সকলকে অনুরোধ করেছিলাম আপনারা সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সকলে সকলের জন্য দোয়া করুন, আশীর্বাদ করুন, সবাই সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে। এখনো বাংলাদেশের মধ্যে চলছে একটা বিভিন্ন জায়গায় জাতি হিংসা, মানুষদেরকে মারা, তাদেরকে অত্যাচার করা। তা আমি সকলকে একটা জিনিস বলবো, দেখুন, আমরা এমন কিছু করে যাই যাতে আমরা মারা যাওয়ার পরে যাতে সবাই বলতে পারে যে লোকটি ভালো ছিল। আমরা এমন কিছু করব না যাতে আমরা মারা যাওয়ার পরে লোকে এটা না বলতে পারে লোকটি মারা গেছে, ভালো হয়েছে। সকলকে আমি একটাই অনুরোধ করব, আমরা অনেক সময় কি হয়, রাগে অনেককে মেরে ফেলতে চাই, কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, কাউকে মেরে ফেলার অধিকার কিন্তু আমাদের হাতে নেই। যার জন্যেই সমস্ত দেশের একটা আইন তৈরি করা রয়েছে যে কেউ কোনো প্রকারের জন্য আইন হাতে তুলবেন না।
আমি ঠিক সেরকমই সকলকে অনুরোধ করতে চাই যে আপনারা যতটা তাড়াতাড়ি সম্ভব শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আনুন। নতুন করে যেটা হয়ে গেছে গেছে, আমি যেটা ভালো হয়েছে খারাপ হয়েছে আমি এর বিচারে যাব না। আমি কৌশিক আচার্য কোনো প্রকারে বলবো না কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে, কিন্তু এখন যেটা ঘটছে, যেটা আগে হত্যাকাণ্ড ঘটেছে বিগত দিনে এবং এখনো যে হত্যাকাণ্ডগুলো ঘটে যাচ্ছে, আমি সেগুলো নিয়েই সকলকে অনুরোধ করব যে আপনারা এই সমস্ত হত্যাকাণ্ড থেকে দূরে থাকুন। দেখুন, গীতা কিংবা কোরআন বা বাইবেল কোনো সময় মানুষকে হত্যা করে পুণ্য অর্জন করা শেখায় না। কোনো ধর্মগ্রন্থই মানুষকে হত্যা করে পুণ্য অর্জন করা কিন্তু শেখায় না। অর্থাৎ এই যে হত্যা লীলা চলছে, সেই হত্যা লীলাটাকে আপনারা যত শীঘ্র সম্ভব হয় এটাকে বন্ধ করুন। দেখুন, কোনোদিন কোনো রক্তের যে বোতল যে হয়, রক্তের বোতলের গায়ে কিন্তু কোনো ব্যক্তির নাম লেখা থাকে না। আপনি কোনো না কোনো সময় আমেরিকা ডাক্তার দেখাতে যাবেন, আপনি কোনো না কোনো সময় লন্ডন ডাক্তার দেখাতে যাবেন, আপনি কোনো না কোনো সময় ইন্ডিয়া ডাক্তার দেখাতে যাবেন। যখন ডাক্তার দেখাতে যাবেন, আপনি কোনো কারণে হসপিটালাইজড হলেন, হসপিটালে ভর্তি হলেন, দেখবেন ওখানে কিন্তু যে ব্লাডটি আপনাকে দেবে, যে ব্লাডের বোতলটি আপনাকে দেবে, সেখানে কিন্তু কোনো ব্যক্তির নাম লেখা থাকে না। অর্থাৎ সেটা হিন্দু ব্যক্তির না মুসলিম ব্যক্তি, আপনি কিন্তু রক্তের কালার দেখেও বুঝতে পারবেন না। অর্থাৎ আমাদের একে অপরকে নিয়ে চলতে হবে। একে অপরকে নিয়ে না চললে আমরা কিন্তু জীবনটাকে সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারবো না। আজকে একটা জিনিস মাথায় রাখবেন, আমি একজন ভারতীয় হিসেবে বলছি, আফগানিস্তানের সঙ্গে কিন্তু ইন্ডিয়ার একটা খুব ভালো সম্পর্ক ছিল। যখন আফগানিস্তান দেশটাকে কোনো না কোনো ব্যক্তিবর্গ তাদেরকে দখল করে, তারপরেও কিন্তু ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে। তা আমরা কি পারি না যে কোনো প্রকারে ভালো সম্পর্ক, সুসম্পর্ক রেখে চলতে? অবশ্যই আমরা পারি। আমরা আবেগে অনেক সময় ভেসে গিয়ে অনেক রকম সিদ্ধান্ত নিয়ে ফেলি, যে সমস্ত সিদ্ধান্ত যেগুলো আমাদের জীবনে অনেকটাই খারাপ প্রভাব ফেলে। অর্থাৎ সকলকে আমি একটা জিনিস বলবো, আবেগে ভাসবেন না। আবেগে ভেসে গিয়ে বা উস্কানিমূলক কোনো রকম কিছুর মধ্যে প্রবেশ করবেন না, তাতে কিন্তু আপনাদের জন্যই কিন্তু খারাপ হবে। যদি বলেন আমাদের জন্য কিরকম খারাপ হবে, কারণ আপনাদেরকে বিচার করতে বা আপনাদেরকে শাস্তি দিতে কেউ আসবে না। আপনি যাকে মানেন, আল্লাহ হতে পারে, গড হতে পারে, ভগবান হতে পারে, বিচার কিন্তু একদিন না একদিন হবে, সেই উপরওয়ালা কিন্তু আপনাকে সাজা দেবে। অর্থাৎ আমরা এই যে নরকীয় যে কাণ্ড চলছে, সেই নরকীয় কাণ্ড থেকে আমরা চেষ্টা করি সেখান থেকে বেরিয়ে আসার। কিভাবে, যেহেতু এখন ইস্যু বাংলাদেশ নিয়ে হচ্ছে, আমরা কিভাবে নতুনভাবে যেটা হয়ে গেছে গেছে, কোনো একজন সরকার বাংলাদেশে ছিলেন, তিনি ভালো ছিলেন কি খারাপ ছিলেন আমি সে মন্তব্যে যাব না, সে বিষয় নিয়ে আমি বলবোও না। কিন্তু নতুনভাবে যেটা একটা ঝড়ঝাপটা বাংলাদেশের উপর দিয়ে বয়ে গেছে, নতুনভাবে যাতে বাংলাদেশ আবার চলতে পারে সুন্দরভাবে, নতুনভাবে বাংলাদেশের মানুষ যাতে আবার হাসতে পারে, এটা সম্পূর্ণ কিন্তু আপনাদের হাতেই রয়েছে, আপনাদের কাছেই কিন্তু রয়েছে। অর্থাৎ সকলকে একটা জিনিস বলবো, আর সেই সমস্ত মানুষ যারা বিগত দিন থেকে স্টুডেন্ট এবং বর্তমানে অনেক মানুষজন যারা প্রাণ ত্যাগ করেছেন, তাদের আত্মার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা রইল, তাদের আত্মার শান্তি কামনা করি আমি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারা স্বর্গলোক গমন করুন।
আমি এটুকুই দোয়া করতে পারি, চাইতে পারি। আমার যেটুকু বলার সেটুকু আমি সকলের উদ্দেশ্যে বললাম। একজন ধর্মের ব্যক্তি হয়ে, হ্যাঁ আমি স্বীকার করছি আমি একজন হিন্দু ধর্মের ব্যক্তি। আমি হিন্দু ধর্মের ব্যক্তি হয়েও আমি একটা জিনিস যদি দেখাই আপনারা বুঝতে পারবেন। আমার এখানে যে বই সেলফটি আপনারা দেখছেন, এই যে বই সেলফ, এই বই সেলফে কিন্তু আপনি কোরআন পাবেন, আপনি বাইবেল পাবেন, আপনি গীতা পাবেন। আমার এই বই সেলফে কিন্তু আমি সমস্ত ধর্মগ্রন্থ যেগুলো বললাম আমি, এগুলো আমি নিজে পড়াশুনো করেছি। আমি আবারও বলছি, একজন ধর্মের ব্যক্তি হয়ে কোনো ধর্ম কিন্তু আমাদের খুন খারাপি শেখায় না, কোনো ধর্ম কিন্তু আমাদেরকে খুন খারাপি করলে ধর্ম কিন্তু আমাদেরকে, সে যে ধর্মই হোক না কেন, আমাদের কিন্তু পাশে থাকে না। এটা প্রতিটা ধর্মগ্রন্থের মধ্যেই কিন্তু সঠিকভাবে লেখা রয়েছে। অর্থাৎ এখনো সময় আছে, আপনার কাছে অনুরোধ করবো আপনারা এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন, নতুন করে জীবন শুরু করুন, নতুন করে চলুন, যাতে বাংলাদেশ আরও ভালো জায়গায় যেতে পারে, অনেক উন্নতি হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সমস্ত বাংলাদেশের মানুষদের প্রতি যারা আমার এটাই অনুরোধ যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং আবার নতুন করে ঝড় চলে যাওয়ার পরে যেমন গাছ পাখিরা নতুন করে বাসা বাঁধার চেষ্টা করে এবং তারা সুখী হয় এবং তারা আবার নতুন করে সংসার জীবনযাপন চালু করে, ঠিক আপনারাও কিন্তু সেইভাবে নতুন করে আবার সব কিছুই করতে পারবেন, সবই আপনাদের হাতে রয়েছে। চেষ্টা করুন, অবশ্যই আপনারা পাবেন। আবারও আমি বলছি, যারা বিগত দিনে প্রাণ হারিয়েছেন, যারা বর্তমানে প্রাণ হারাচ্ছে বা সরকার পতনের পরেও যারা প্রাণ হারিয়েছেন, সকলের আত্মার আমি শান্তি কামনা করি। এবং যারা আমার প্রোগ্রাম দেখছেন সকলের কাছে আমি বলতে চাই, বাংলাদেশে যারা ব্যক্তিরা রয়েছেন আপনাদের যাতে ভালো হয়, আপনারা সুস্থ থাকেন, সে কামনা সবসময়ের জন্য আমি ভগবানের কাছে করি, আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনারা ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। যাই হোক, এত সময় বাংলাদেশ নিয়ে বললাম, এবার সকলের কাছে আমি আবারও নমস্কার। আমি কৌশিক আচার্য, আমরা একটা পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ চলছে, আমাদের এই সময় দরকার প্রতিটা ভারতবাসীর যে কোনো রকম জাতি ভেদের মধ্যে না ঢুকে গিয়ে, আমরা কোনো রকম উস্কানিমূলক কোনো পরিস্থিতির মধ্যে না ঢুকে, হিন্দু মুসলিম কোনো একটা বিভাজন না করে, কোনো বিষয়ে কান্না দিয়ে আপনাদের আমাদের সঠিকভাবে চলা খুবই দরকার। এবং যারা আমরা ভারতবর্ষের বুকে রয়েছি, যারা আপনারা আমাকে ভালোবাসেন, সামনে কৌশিকী অমাবস্যা আসছে। এই কৌশিকী অমাবস্যা আপনারা জানেন যে আমি তারাপীঠে চব্বিশ ঘন্টা ব্যাপী কিন্তু হোমযজ্ঞের আয়োজন করেছি। আমি কৌশিকী অমাবস্যায় কিন্তু চব্বিশ ঘন্টা তারাপীঠে হোমযজ্ঞ করব এবং আমার এই যজ্ঞস্থানে হাজারো হাজারো মানুষ যাবে, হাজার হাজার মানুষ যাবে এবং সেখানে সকলের জন্য বিনামূল্যে একটি টাকাও নেওয়া হবে না এবং মায়ের মহাপ্রসাদ সকলকে কিন্তু দেওয়া হবে। আবারও বলে দিই, আগামী কৌশিকী অমাবস্যাতে আমি তারাপীঠে থাকছি। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে আমার হোমযজ্ঞ হবে। যারা আহুতি করতে চাইছেন আপনাদেরকে সাদর আমন্ত্রণ, আপনারা আহুতি করতে যেতে পারেন, সকলকে বিনামূল্যে আহুতি করানো হবে। এবং আমার কাছে এবছরে হাজারেরও বেশি মানুষ আমাকে আমার যজ্ঞভূমিতে আসবেন, এমন কিন্তু খবর রেডি হয়ে গেছে যে হাজারেরও বেশি মানুষ আমার যজ্ঞভূমিতে আসবে। আপনারাও আসুন, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ রইল। এবং যজ্ঞস্থানে কিন্তু আমি আমার যে যজ্ঞভূমি, সকলকে কিন্তু মায়ের মহাপ্রসাদ কিন্তু নিতে ভুলবেন না, সকলে কিন্তু মায়ের মহাপ্রসাদ পাবেন। আমি সর্বপ্রথম তারাপীঠে কৌশিকী অমাবস্যাতে চব্বিশ ঘন্টা ব্যাপী হোমযজ্ঞ করেছিলাম। এবছরেও কৌশিকী অমাবস্যাতে আবারও চব্বিশ ঘন্টা ব্যাপী আমি হোমযজ্ঞ করতে চলেছি। বাংলা দেখবে শাস্ত্র সম্বন্ধীয় যজ্ঞ, শাস্ত্র নীতি মেনে যজ্ঞ। বাংলা কিন্তু অপেক্ষায় রয়েছে আমার যজ্ঞের। বাংলার প্রতিটি মানুষ চায় কৌশিক আচার্য যজ্ঞ ভূমিতে আসার জন্য। যারা এখন নতুন প্রোগ্রাম দেখছেন, আপনাদের সকলকেও স্বাগত রইল আমার যজ্ঞ ভূমিতে, সকলকে আহ্বান রইল, স্বাগত রইল। আপনারা আসুন, মায়ের প্রসাদ গ্রহণ করুন এবং যজ্ঞে আহুতি দিন। আপনাদের যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে সেই সমস্ত প্রবলেমগুলোর আপনি সমাধান ঘটান। আমি একটু কমেন্ট বক্স দেখি। অনেকে লিখেছেন, দাদা কেমন আছেন, ভিডিও দেখি খুব ভালো লাগে। দাদা মুসলিম ভাইদের জন্য ব্যবসার কিছু টোটকা দিন, ভিডিও দিন। অবশ্যই আমি মুসলিম ভাইদের জন্য ব্যবসার কিছু টোটকা অবশ্যই দেব, আমি দিই। আমার অনেক টোটকা আপনারা দেখবেন, ফলো করবেন। তবে আমি বিশেষ করে যেহেতু আমার আজকে ভিডিওটা আমি বাংলাদেশকে নিয়ে করলাম, একটাই কারণ, কারণ বাংলাদেশের তো প্রচুর মানুষ আমাকে দেখান। আমি যখন বাংলাদেশ চেম্বার করতে যাই, নাইনটি পার্সেন্ট মুসলিম ভাইরা কিন্তু আমাকে দেখাতে আসেন। তারা ভরসা করেন, তারা ভালোবাসেন, তার জন্য কিন্তু আমাকে দেখাতে আসেন এবং তারা রেজাল্ট পান বলেই তারা কিন্তু দশজনকে বলেন আমার কাছে আসার জন্য। তা যাই হোক, যেহেতু আমি বাংলাদেশে চেম্বার করি, বাংলাদেশের নিয়ে বাংলাদেশ খারাপ পরিস্থিতির মধ্যে তার জীবনটা চলছে, একটা মর্মান্তিক পরিস্থিতি, বাংলাদেশের অনেক অর্থ ব্যয় হয়েছে। আমার উচিত এই সময় চুপ না থেকে সেই সমস্ত মানুষদের দূর থেকে হলেও তাদের পাশে থাকার। বাংলাদেশে অসহায় মানুষগুলো, বাংলাদেশের প্রতিটা নাগরিক আজকে প্রচুর অর্থ ক্ষতির সম্মুখীন হয়েছেন, তাদের পাশে থাকার। আমি পাশে ফিজিক্যালি না থাকতে পারলেও, শারীরিকভাবে না থাকতে পারলেও মানসিকভাবে যদি একটু পাশে থাকতে পারি, সেই আশাতেই আমি আজকে ভিডিও করতে আসলাম। আমি অন্য দেশের নাগরিক হয়ে কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করা আমার এক বিন্দুমাত্র অধিকার নেই, আমি করবও না। তবে এটুকু অনুরোধ করব, আপনারা, আমি নিজে ব্যক্তিগতভাবে ঝামেলা অশান্তি পছন্দ করি না, আপনারা ঝামেলা অশান্তি থেকে বিরত থাকুন। আল্লাহ আপনাদের দোয়া করবে, আপনাদের ভালো করবে। আমার ভাষা যেটুকু আপনাদের সান্ত্বনা দেওয়ার, যেটুকু আপনাদের ভালো বলা যেতে পারে সেটুকু আমি চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে আমাকে মার্জনা করবেন। এবং যেহেতু প্রচুর মুসলিম ব্যক্তিরা আমাকে দেখাতে আসেন, তাদের জন্য আমি প্রচুর টোটকা দিই। আমি সেই কারণে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমি টোটকা আমি আবারও দেব। একজন ভাই আমাকে মেসেজ করেছেন, অবশ্যই আমি টোটকা দেব। অপেক্ষায় থাকুন, আমার প্রোগ্রামগুলো দেখতে থাকুন। আজ এই পর্যন্তই। আমি আগামী দিন আবার লাইভে আসব, আপনাদের সঙ্গে লাইভের আড্ডা দেব, কথা বলবো। আজ আপনাদের সঙ্গে সত্যি কথা বলতে কথা বলার মানসিক পরিস্থিতিতে নেই, তার কারণ কথা বলতে গেলে একটু মন খুলে হেসে কথা বলতে হয়। কিন্তু আমাদের পাশের দেশ, আমাদের পড়শি দেশ, আমরা বাঙালি, পাশের দেশও বাঙালি। আজকে বাঙালি সুস্থ নেই, বাঙালির, বাংলাদেশের প্রতিটা জনগণ আজকে খারাপ পরিস্থিতির মধ্যে চলছে। তাদের মাথার উপরে এখন অভিভাবক নেই। নতুন অভিভাবক আসা পর্যন্ত তারা কিন্তু একটা টেনশন পরিস্থিতির মধ্যে, খারাপ পরিস্থিতির মধ্যে আছেন। সেই কারণে তাদের পাশে থাকা দরকার। তাই আমি লাইভে আসলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি ইন্ডিয়া তথা বাংলাদেশ দুই দেশের নাগরিকদের একটা জিনিস বলবো, কোনো উস্কানিমূলক বিষয়ে আপনারা কিন্তু প্রবেশ করবেন না, নিজস্ব বুদ্ধি নিয়ে চলুন। দেখুন, একটা জিনিস খুব বাস্তব কথা, নিজস্ব বুদ্ধিতে কিন্তু ফকির হওয়া, ভিখারি হয়ে যাওয়া কিন্তু অনেক ভালো। অন্যের বুদ্ধিতে চলবেন না। আপনার নিজস্ব ব্যক্তিগত একটা বুদ্ধি আল্লাহ আপনাকে দিয়েছে, ভগবান আপনাকে দিয়েছে, সেই বুদ্ধি নিয়ে চলুন। অপরকে দোষারোপ করবেন না। একটা কথা রয়েছে, মানুষ ভুল করবে, ও দেখতে নেই, ওতে নিজের ক্ষতি হয়। ভুল করেছে ছেড়ে দিন, ভুলে যান, দেখবেন তার পাপের প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে। সে যে অন্যায় করেছে, অন্যায় সাজা তাকে পেতেই হবে। যে ভুল করেছে তাকে আপনি শাস্তি দেওয়ার দরকার নেই, শাস্তি দেওয়ার ঠিক লোক রয়েছে, ঠিক ব্যক্তি আছেন, তিনি ঠিক বিচার করবেন। আপনারা নতুন করে কোনো ঝামেলার মধ্যে আর প্রবেশ করবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি টোটাল সমস্ত মানুষের বিশ্ব শান্তির কামনা করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কামাখ্যা, জয় মাতারা।